হাতি একটি বিশাল এবং শক্তিশালী প্রাণী, তাই এর আচরণ নিয়ন্ত্রণ হারালে বড় ধরনের ক্ষতির সম্ভাবনা থাকে। এ ধরনের পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিছু করণীয় নির্দেশিকা। এক, শান্ত থাকার চেষ্টা করুন। হাতি আপনার প্যানিক বা ভয় বুঝতে পারে, যা পরিস্থিতি আরও খারাপ করতে পারে। নিজেকে শান্ত রাখার চেষ্টা করুন। দুই, দূরত্ব বজায় রাখুন। হাতি যদি ক্ষিপ্ত বা আক্রমণাত্মক হয়, তাহলে তার কাছাকাছি না যাওয়াই ভালো। নিরাপদ দূরত্বে সরে যান এবং আশ্রয় খুঁজুন। তিন, মাহুতের সাহায্য নিন। যদি হাতির একজন প্রশিক্ষিত মাহুত থাকে, তবে দ্রুত তার সাহায্য নিন। মাহুত সাধারণত হাতির আচরণ বোঝে এবং একে নিয়ন্ত্রণ করার কৌশল জানে। চার, শব্দ বা ইশারার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ। মাহুত বা সংশ্লিষ্ট ব্যক্তি যদি হাতিকে শান্ত করার জন্য কোনো নির্দিষ্ট শব্দ বা কমান্ড ব্যবহার করে, সেটি কার্যকর হতে পারে। পাঁচ, বিষয়টি সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানান। হাতি আউট অফ কন্ট্রোল হলে স্থানীয় প্রাণী সংরক্ষণ অধিদপ্তর বা বন বিভাগের সঙ্গে যোগাযোগ করুন। তারা এ ধরনের পরিস্থিতি মোকাবিলার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ও দক্ষতা নিয়ে আসতে পারে। ছয়, পরিবেশ নিয়ন্ত্রণের চেষ্টা করুন। হাতি যদি আতঙ্কিত বা বিরক্ত হয়, তবে তার চারপাশের শোরগোল বা উত্তেজনাপূর্ণ কারণগুলো দূর করার চেষ্টা করুন। কখনো কখনো চুপচাপ পরিবেশ এটিকে শান্ত করতে সাহায্য করে। সাত, নিজের নিরাপত্তা নিশ্চিত করুন। যে কোনো মূল্যে নিজের এবং অন্যদের নিরাপত্তাকে অগ্রাধিকার দিন। হাতি বড় ধরনের ক্ষতির কারণ হতে পারে, তাই এ সময় কোনো বীরত্ব দেখানো ঠিক নয়। কেন হাতি আউট অফ কন্ট্রোল হতে পারে? শারীরিক অসুস্থতা বা ব্যথা, তীব্র ক্ষুধা বা পিপাসা, মাদ মাস অবস্থায় থাকা, পুরুষ হাতির প্রজননকালীন উত্তেজনা, পরিবেশগত পরিবর্তন বা ভয়, প্রশিক্ষণের অভাব বা অপ্রশিক্ষিত মাহুত। প্রশিক্ষিত মাহুত ও সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে পোষা হাতির আচরণ নিয়ন্ত্রণে রাখা সম্ভব। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে টুক করে একটা লাইক দিয়ে আমাদের পেজটা ফলো দিয়ে ভিডিওটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে।